আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি যা আপনাদের এটি অনেক উপকারে দেবে। হচ্ছে আপনারা যদি ফোনে রিচার্জ দেন, অর্থাৎ আপনাদের ফোন থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে যায়। সো সেটা আপনি কিভাবে বন্ধ করবেন আপনারা সেটাও জানেন না। তো আমি এই ভিডিওতে সেটা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সেটা বন্ধ করবেন, আপনাদের ফোন থেকে অপ্রয়োজনীয় টাকা কেন কাটা যায় এবং কী কারণে কাটা যায় এবং আপনারা এটা কীভাবে বন্ধ করবেন। তো তার জন্য আপনারা সোজা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে ক্লিক করবেন 121, দিয়ে আপনাদের যে সিম থেকে টাকা কেটে নিয়ে যায় আপনারা সোজা সেই সিম থেকে কল দেবেন। তো আমি আমার গ্রামীণ সিম থেকে কল দিচ্ছি।
Welcome to Grameenphone. বাংলার জন্য 1 চাপুন। For English, press 2.
কথাগুলো শোনার জন্য আপনাকে দুটি ভাষায় কথা বলবে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংলিশ। আপনি যদি কেউ বাংলায় কথা শুনতে চান তাহলে 1 চাপবেন, আর যদি কেউ ইংলিশে চান তাহলে 2 চাপবেন। আমি ইংলিশে তাই 2 চাপলাম। আপনি এখন কথাগুলো মন দিয়ে শুনুন, আমি যখন আপনাকে যেটা ডায়াল করতে বলবো আপনি ঠিক সেটাই ডায়াল করবেন।
For balance, call rate and SMS, press 1. For Grameenphone Star, press 2. For internet or MB, press 3. For minute pack, combo pack and for SMS pack, press 4. For Alo and GPFi, press 5. To stop all services with charges through SMS for welcome tune, roaming and other services, press 6.
আপনি এখন 6-এ ক্লিক করবেন।
To stop all services with charges through SMS, press 1.
তো আপনি এখন 1 চাপ দেবেন।
Other services except welcome tune, call block and music radio, press 1.
আবার আপনি 1-এ চাপ দেবেন।
Thank you for your request. You will be notified shortly through SMS. To go back.
তো দেখতে পারবেন কিছুক্ষণ পর আপনাদের যে ফোন থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে যে যে সাইট থেকে, সেগুলো অটোমেটিক অফ হয়ে যাবে। তো আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে SMS-এ সেগুলো জানানো হবে। আজকে দেখতে পারলেন কীভাবে আপনাদের ফোন থেকে বা সিম থেকে যে অপ্রয়োজনীয় টাকাগুলো কেটে নিয়ে যায় সেগুলো আপনারা কীভাবে বন্ধ করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনি যদি কেউ আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই।